প্রিয় বন্ধুরা, গ্রাম বাংলার ভিডিও আমাদের এখানে আব্দুল রশিদ একা একা বসে রয়েছেন, কিন্তু কেন বসে রয়েছেন আমি জিজ্ঞাসা করবো, দেখি ওনার মন ভালো না নাকি না সংসারে গ্যাঞ্জাম বেঁধেছে। কেউ রশিদ ভাই, কি খবর, কেমন আছেন?
আছি ভালোই ভাই, ভালোই আছেন।
আসি বলো। তা আপনি এখানে কি করেন নিরিবিলি?
একলা একলা ভাল লাগে না, বইয়া আছি। আপনারাও গানে আমার ঘরে নিয়ে যাওয়া আছে আর নিয়ে গেছেন না, আর না বেরিয়ে আমি আগতে আইসি, আমি এই ক্ষেতের মধ্যে বয়ে বয়ে আছি।
কি করবো ভাই, আমাদের অবস্থা তো ভালো না, বুঝছেন, কাম কাজে একটু ব্যস্ত এই থাকি, আবার বাসায় একটু ওই যে মনে করেন ঈদের পরে জ্বর টর বাইরেছে বাচ্চা কাচ্চার, বুঝছেন, আমার নিজের শরীরটা ভালো না, এই জন্য মনে করেন আমি
নজরুল কাকা, নজরুল কাকা দেশে গেল গা, আমার ঘরেও না কয়ে গেল গা, বুঝলেন?
ও
আজ আজিমুল ভাই দেশে গেল গা, আমার ঘরে না কয়া গেল।
হুম আমার কয় নাই। ও
বাবুল মিয়া নসির ফুটকিত গেল, বাসে ফুটকি ধরে আইলো, আবার ঘরে আমার ঘরে না কয়ে আইসে, তাও বাবুল মিয়া তাও আছে সাথে, বুঝছেন?
ও হ্যাঁ
আমরা ঘরে এখন কি করবো, এখন পোড়া কপালের মতো পড়ে আছি। নিঠুর বন্ধুরে আমার মতন পোড়া কপাল আর তো কেহ নাই।
বাবা, আহা।
নিঠুর বন্ধুরে আমার মতন পোড়া কপাল আর তো কেহ নাই।
বন্ধুরা
ঢাকা শহর টাকা উইরা বেড়ায়, ঢাকা শহর টাকা উইরা বেড়ায়, এই না টাকাও ধরতে নাই পাই, আমার মতন পরা কপাল আর তো কেহ নাই। নিঠুর বন্ধুরে আমার মতন পরা কপাল আর তো কেহ নাই।
বাহ, সুন্দর হয়েছে, কিন্তু গানটা গেলেন আমার মনে হয় আপনি কষ্টর ভিতরেই গানটা গেয়েছেন। আসলে আপনি অনেক কষ্টের সাথেই গানটা হয়তো গেয়েছেন, কারণ আপনার গানে বোঝা যাচ্ছে আপনার কষ্টটা ভিতরে। কেন ভাই, কিসের জন্য গানটা গেলেন, কি কষ্টের জন্য?
কি করবো, কষ্ট করবো না আমরা, বাপ মাও থাকতো, বাপ মা যদি থাকতো আজকে বাপে ডাকতো, বাপের ডাকতাম, বাপের কাছে যাইতাম, মায়ের কাছে যাইতাম।
আপনার বাপ মা আপনার কাছে নাই,
না নাই তো,
বেঁচে আছে না?
মা বেঁচে আছে, বাবা নাই, মারা গেছে। মা ওই যে আপনি তো দেখছেন আমার সাথে ওই আসি দেখা করে গেছে, এই পর্যন্ত আয় নাই, খোঁজও নেয় নাই।
বাবা মারা গেছে দুঃখে। ও, আপনার মা আর আসে না আপনার কাছে?
আমার
আচ্ছা আচ্ছা, উনি খুব ভালো মানুষ আসলে।
এই পর্যন্ত ভালো মানুষ আছে রে, আল্লাহ এক বাসি বাসে দুধ বেশি বাসি দিই। আমরা ঘরে যেন হের কোলে যেন আমরা মারা যাই, এটাই যেন আমার আশা।
আচ্ছা আচ্ছা, যাক, আমার কথা হচ্ছে ছেলে হয়তো মাকে ভুলে যেতে পারে, মা কিন্তু ছেলেকে ভোলে না। কিন্তু আপনি যে আপনার মাকে মনে রাখছেন, আপনার মার খোঁজ খবর নেন তো?
আমার বাস্তব কথা তো আরো শুনছেন না, আরো যদি শুনতে
হ্যাঁ,
শুনবা শুনবা একদিন শুনবা, এই আমি রশিদ কি করে যাব এই দিন শুনবা আপনারা কাহিনী কি। আমি এমনি আছি এটা আমি জানি, আমার জ্বালাটা কি, আমার সতের জ্বালা, আমি কিন্তু বিশাল আছি।
আমি একবার আপনার মায়ের সাথে কথা বলছিলাম। বন্ধুরা, আমার একটা চ্যানেল ছিল, এই চ্যানেলটা আমার একটু স্ট্রাইক পড়েছে, কারণ আমার নিজের ভুলের কারণে। আমি এখন আমার যে চ্যানেলটা দেখছেন, আমি যে রশিদ ভাইয়ের সাক্ষাৎ নিচ্ছি, কথা নিচ্ছি, এটা হলো Sonar Bangla একাত্তর থেকে আমি এই ভিডিওটা তার তুলে ধরেছি। কারণ উনি একা একা বসে রয়েছে, কারণ আমি এখানে আসছিলাম একটু ঘুরতে, আইসে দেখে উনি বসে রয়েছেন। তা ওনার কষ্টের সাথে একটা গানও গেলেন, ওনার মার কথাও বললেন। সবার মাকে আল্লাহ পাক শান্তিতে রাখুক, সুস্থ রাখুক, কারণ ওনাকেও আল্লাহ সুস্থ রাখুক, পৃথিবীর মানুষকে সবাই আল্লাহ সুস্থ রাখুক, কারণ আল্লাহ পাক ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। তা আপনি এখন কি যাবেন কোথায় নাকি?
আমি এবার কোথাও যাইতে পারি নাই, এখানে আইছি, আমার ভালো লাগে না, আমি একা একা একটু বয়ে বয়ে।
মানে একটু বাতাস খাইতেছেন, ফাঁকা জায়গা আছে পিছনে তো দেখি এবার এবছর ধান ভালো হয়েছে। আপনার জমিনে কি ধান টান চাষ করেছেন?
হ্যাঁ, আমার দেশে বাড়ি এখানে না তো, আমি ধান চাষ কারণ মিথ্যা কথা বলবো।
ও, আপনি যাইতে পারেন না এবার না? আচ্ছা আচ্ছা, আপনি এখানে কোথায় থাকেন?
আমি ঢাকা থাকি, আমি ঢাকা থাকি, গাঁয়ে থাকি।
হ্যাঁ, ও ঢাকা গাওয়াই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, তাহলে আমরা এই মুহূর্তে যারা গ্রাম বাংলার ভিডিও দেখছেন, Sonar Bangla একাত্তর ধানের ভিডিও গ্রাম, এটা জায়গাটা কিন্তু অনেক সৌন্দর্য জায়গা। আমি এসেছিলাম, রশিদ ভাই বসে রয়েছে। তাহলে রশিদ ভাই, আপনাকে অনেক কষ্ট দিলাম,
হ্যাঁ, কি কষ্ট দিলেন ভাই, এটা কষ্ট আমার।
এই যে আইসা আপনাকে একটু ডিস্টার্ব করলাম, আপনি নিরিবিলি একটু আরাম করতেছিলেন।
হ্যাঁ, কষ্ট আমার যেটা আছে এটা আমারই হবে, আপনি কষ্ট দেবো কেন? কষ্ট হইলে আমারই হবে। গান গানটা।
ধন্যবাদ। আমাদের রশিদ ভাইয়ের ভিতরে শান্তি থাকুক, সুস্থ থাকুক, আমরা এইটা দোয়া করি। তাহলে চলেন আমরা একটু ঘুরে আসি, সামনে যাই।
আপনারা দেখছেন Sonar Bangla একাত্তর।